Hello friends, welcome to MH Education Lab. MH Education ল্যাবে সকলকে স্বাগত। বন্ধুরা, একটা সুখবর যে ইউপিএসসির প্রিলিমস পরীক্ষার রেজাল্ট কিন্তু বার হয়েছে। দেখতে পাচ্ছ আজকের ডেট 1/7/2024, অর্থাৎ 1 জুলাই 2024। একটু আগেই কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ তার অফিসিয়াল ওয়েবসাইট এবং সেখানকার যে একটা ডিটেলস রেজাল্ট প্রকাশিত হয়েছে সেটা কিন্তু একটা পিডিএফ এর আকারে কিন্তু তারা প্রকাশ করেছে। এখন কথা হচ্ছে যে ইউপিএসসি কিন্তু প্রতিবারে এই কারনামাটা করে দেখাচ্ছে যে তারা 15 দিনের মধ্যে পরীক্ষা নেওয়ার 15 দিনের মধ্যে বা পরীক্ষা নেওয়ার 16 দিনের মধ্যে কিন্তু রেজাল্ট পাবলিশ করছে। দেখো, কিন্তু সেটা পিএসসি, আমাদের পিএসসি কেন পারছে না? তাদের কি একটু বিন্দুমাত্র লজ্জা নেই? মানে কত মানুষ তাদের সম্পর্কে সমালোচনা করছে, পরীক্ষার্থী সমালোচনা করছে, যারা একটু এডুকেশনের সঙ্গে যুক্ত তারা সমালোচনা করছে যে এই পিএসসির এই দুর্দশা, তারা পরীক্ষা নেওয়ার নাম করছে না, পরীক্ষা নিলেও রেজাল্ট বার করার নাম করছে না, বা পরীক্ষা কন্ডাক্ট সুস্থভাবে করতে পারছে না। এই ধরনের নির্লজ্জ বোর্ড সত্যি আর মানে আগে কখনোই কিন্তু দেখা যায়নি। ঠিক আছে, তাদের একদম লজ্জা হওয়া উচিত এই মানে এই ধরনের ঘটনা দেখে যে ইউপিএসসি এটা কিন্তু করতে পারছে, অন্যান্য রাজ্যের পিএসসিও করতে পারছে, শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি বোর্ড কিন্তু করতে পারছে না। তাদের যেন ঘুম আর ভাঙছে না, নির্লজ্জ একটা বোর্ড। তারা এই মানে আমাদের রাজ্যের মানে হাজার হাজার লাখ লাখ যে পরীক্ষার্থী, বেকার মানে যুবক, তারা একটা মাত্র পরীক্ষার দিকে তাকিয়ে বসে আছে যে ভালো করে একটা সুস্থভাবে পরীক্ষা হোক, পরীক্ষা হয়ে নিয়োগ হোক। তো সেই পরীক্ষা তো দূরের কথা, তার নোটিফিকেশন আসছে না, নোটিফিকেশন আসলে পরীক্ষা হচ্ছে না, পরীক্ষা হলে রেজাল্ট বার করছে না। মানে আর কত ধৈর্য আমাদের থাকবে সেটা কিন্তু একটু ভেবে দেখা উচিত। তো যাই হোক, সেই নিয়ে আমি পরে কথা বলছি। একদম আসল ডেটাটা তোমরা শুনে নাও যে ইউপিএসসির পরীক্ষার 2024-এর ইউপিএসসির পরীক্ষা হয়েছিল কবে? আমরা দেখেছি যে জুন মাসের 16 তারিখে পরীক্ষা হয়েছিল। আজকে জুলাই মাসের 1 তারিখ, আজকে কিন্তু রেজাল্ট পাবলিশ করে দিয়েছে। অফিসিয়াল ওয়েবসাইট একটু আগে খুলে দেখালাম, এই ওয়েবসাইটে কিন্তু তারা রেজাল্ট পাবলিশ করে দিয়েছে। মানে 2 সপ্তাহ, 15 দিন, 16 দিন এইরকম টাইমে কিন্তু পাবলিশ করছে। এখন তোমাদের অনেকের মনে হতে পারে যে হয়তো এটা বাই চান্স করে দিয়েছে এই বছরে। এই বছরে কিন্তু তারা এরকম করেনি। আগের বছর দেখো, 2023-এর পরীক্ষা দেখো, 23-এর পরীক্ষা কবে হয়েছিল? মে মাসের পরীক্ষা হয়েছিল, মে মাসের 26 তারিখে পরীক্ষা হয়েছিল এবং রেজাল্ট তারা বার করেছিল জুনের 12 তারিখ। মানে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু 16 দিনের গ্যাপে তারা রেজাল্ট বার করেছিল। মানে তারা একটা কিন্তু ধারাবাহিক একটা প্যাটার্নে চলছে, প্যাটার্নে চলে। আগে থেকে তারা কিন্তু ক্যালেন্ডার প্রকাশ করে, ঠিক আছে, আগে থেকে কিন্তু তারা ক্যালেন্ডার প্রকাশ করে। ক্যালেন্ডারে তারা বলে দেয় এই দিনে নোটিশ বার হবে, এই দিনে ফর্ম ফিল আপ শুরু হবে, এতদিন পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে, এই দিনে অ্যাডমিট কার্ড বার হবে, এই দিনে পরীক্ষা হবে। এটা কিন্তু আগে থেকে একটা ফিক্সড থাকে, তাদের একটা ক্যালেন্ডার থাকে। সেই ক্যালেন্ডারটা একদিন দুদিন বা কিছুদিন হেরফের হলেও মানে তারা কিন্তু ফলো করার চেষ্টা করে এবং ফাইনালি তারা কিন্তু এটা করে দেখেছে। গত বছর করলো, এই বছরও করলো। এবং ইনিশিয়ালি আমি একটা মানে যে সমস্ত ক্যান্ডিডেটরা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদেরকে কংগ্রাচুলেশন জানাই। এবং আরেকটা কথা বলে রাখি, আমরা WBCS আমাদের ব্যাচের প্রচুর ক্যান্ডিডেট আছে, 2000 3000 ক্যান্ডিডেট কিন্তু আছে। তো তাদেরকে আমি বলেছিলাম তোমরা ইউপিএসসির পরীক্ষা কিন্তু দেওয়া শুরু করো, WBCS যখন হবে তো হবে, WBCS পরীক্ষার জন্যও কিন্তু ইউপিএসসির প্রিপারেশন কাজে লাগে। তো আমি এই একটু আগে রেজাল্ট বেরিয়েছে, তার মাঝখানে কয়েকজনের ফোন এলো, হাতে গোনা 5-6 জনের সাথে কথা হলো, তারা কিন্তু এই প্রিলিমস পরীক্ষা ক্লিয়ার করেছে। আশা করছি যত মানে একটু একটু সময় যাবে এই সংখ্যাটা একটু বাড়বে। তো তাদেরকে যে বিষয়টা বলেছিলাম যে প্রিপারেশন তুমি তাহলে ইউপিএসসি লেভেলে নাও, তাদের একটা ধারাবাহিকতা আছে, ইউপিএসসি প্রিপারেশনটা কিন্তু তারা নিয়েছে, তার জন্য তারা হয়তো অন্য কোচিং সেন্টার বা এদিক ওদিক ছোটাছুটি করতে হয়নি। এখন মানে কিভাবে পড়তে হয় না পড়তে হয় তারা কিন্তু একটা আইডিয়া জানে, আমার কাছ থেকেও তারা শুনেছে বা ইউটিউব দেখেও শুনেছে। তো তারা কিন্তু ইউপিএসসি প্রিলিমস ক্লিয়ার করেছে, মেন ক্লিয়ার হবে কিনা, ইন্টারভিউ ক্লিয়ার হবে না হবে কিনা সেটা কিন্তু পরের বিষয়। বাট এখন এই রাজ্য সরকারের অনলি WBCS পরীক্ষার জন্যই বসে থাকবো, তার জন্যই প্রস্তুতি নেবো, অন্য কোনো পরীক্ষা দেবো না, সেই মানসিকতা কিন্তু একটু চেঞ্জ করতে হবে। কারণ তুমি ইউপিএসসি প্রস্তুতি নাও না, ইউপিএসসি প্রস্তুতি নিলে তো তোমার WBCS প্রস্তুতি হ্যাম্পার হবে না, তাই না? তো WBCS এর জন্য প্রস্তুতি নিচ্ছ তুমি, ভালো কথা, ইউপিএসসিতে বসে তো তোমার কোনো তো প্রবলেম নেই, ইউপিএসসিতেও বসো। কারণ এই যে পিএসসি, আমাদের WBPSC-র কথা বলছি, পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের, তাদের উপরে ভরসা করে কিন্তু থাকা যাচ্ছে না, তারা এতটাই নির্লজ্জ হয়ে গেছে, মানে বাজে ভাষায় কদর্য ভাষায় তাদেরকে গালাগালি দিতে ইচ্ছা করে, মানে শিক্ষক হয়েও বলছি, কিচ্ছু করার নেই। এই যে সিচুয়েশন চলছে, জানি না কতদিন চলবে, বাট এই সিচুয়েশনটা চেঞ্জ হওয়া দরকার। দেখো WBCS 23-এর কথা তুমি ধরো, আমি আগেও বলেছি এখনো কিন্তু বলছি, WBCS এর 23-এর কথা তুমি ধরো, 23-এ কি হয়েছে আমরা সকলেই জানি। WBCS এর 23-এর নোটিশ আসছে না, আসছে না, আসছে না, অবশেষে নোটিশ কবে এসেছিল না, আমাদের 2023-এর ফেব্রুয়ারি মাসে কিন্তু নোটিশ এসেছিল 2023-এর, তাই না? পরীক্ষা হয়েছিল কবে? ডিসেম্বর মাসে, ডিসেম্বর মাসের 16 তারিখে। মানে কতদিনের গ্যাপ হচ্ছে দেখো, 10 মান্থ, 10 মাসের গ্যাপ হচ্ছে। 10 মাস মানে অ্যারাউন্ড 300 ডেজ, মানে বুঝতে পারছো কতদিন পরে নোটিশ বের হওয়ার কতদিন পরে পরীক্ষা হলো। ঠিক আছে, পরীক্ষা হয়েছে আমার 16ই ডিসেম্বর, রেজাল্টটা ভাই বার কর, রেজাল্ট আছে কত তারিখ? জুলাই মাসের 1 তারিখ 2024। মানে কতদিন পার হয়ে গেল, কতদিন পার হয়ে গেল দেখো, অ্যারাউন্ড 6, 6.5 মাস, 6.5 মাস পার হয়ে গেল, মানে 196 ডেজ পার হয়ে গেল। কিছুদিন পরে, এক দু তিন দিন পরে কিন্তু 200 দিন হয়ে যাবে, 200 ডেজ হয়ে যাবে। রেজাল্ট কি বার করেছে? এখনো কিন্তু রেজাল্ট বার করতে পারেনি। মানে বুঝতে পারছো এদের সিচুয়েশন বা এদের অবস্থা কি। যত বলবে ততই কিন্তু কম হয়ে যাবে এদের বিরুদ্ধে। ওকে, কিছুদিন আগে পরীক্ষা নিল তারা ফুড এসআই, ফুড এসআই পরীক্ষায় কি হলো? প্রথম তো নোটিশ আসছিল না, পরীক্ষার ডেট তারা ঠিক করতে পারছিল না, তার উপরে 480টা সিট, সেই পরীক্ষা হলো। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেই পরীক্ষার কারচুপি হয়েছে, প্রশ্নপত্র ফাঁস হয়েছে, আনসার কি পরীক্ষা হলে পৌঁছে গেছে। তো এই যদি এদের অবস্থা হয় তাহলে আমাদের বেকার যুবক যুবতীদের কি মানে কোন ভরসায় তারা বাঁচবে? তাদের তো বাঁচার কিছু রসদ তারা খুঁজে পাচ্ছে না, তাই না? তাদের যে একটা সিচুয়েশন, তাদের সিচুয়েশনটা বোঝার চেষ্টাই কেউ করছে না। তো এই হলো তাদের কন্ডিশন। আমার কাছে তো একটা ভালো আইডিয়া আছে, দেখো কি করতে হবে। সরকারকেও লজ্জা হওয়া উচিত যে আমাদের পিএসসির যে কথা বলছি তার সাথে সাথে সরকারের লজ্জা হওয়া উচিত। ভোটের সময় তো তোমরা দেখেছো যে কত কুইকলি ইলেকশন কমিশন কত কুইকলি ভোটের ডেট ডিক্লেয়ার করে, তাদের একটা মানে ভোটের প্রচারের সময় দেয়। যেই ভোট শেষ হয়ে যাবে দুদিন তিন দিন চার দিন একদিনের মাথায়, মানে একদিন নয় দু তিন দিনের মাথায় কিন্তু রেজাল্ট বার করে দেয়, ফল প্রকাশ করে দেয়। তো ইলেকশন কমিশন যদি ভোটটাকে এত সুস্থভাবে করতে পারে, তো পরীক্ষাকেও তো এইভাবে করা উচিত। না হলে করতে হবে কি, তোমার যখন সরকারের মেয়াদ পার হয়ে যাবে ভোট ডিক্লেয়ার করলে হবে না, সরকারের মেয়াদ পার হয়ে যাক, 6 মাস পরে তুমি ভোট ডিক্লেয়ার করো, তাহলে বুঝবে ঠেলা। 6 মাস পরে ভোট ডিক্লেয়ার করবে, এবার হঠাৎ করে ডিক্লেয়ার করেই কিন্তু আজকে ডিক্লেয়ার করলে বলবে যে 10 দিন পরে ভোট, প্রচারের সময় দিলে হবে না তাদেরকে। আবার যেই ভোট হয়ে যাবে রেজাল্ট বার করলে হবে না, 10 মাস 1 বছর পরে কিন্তু রেজাল্ট বার করতে হবে। তাহলে বুঝতে পারবে এই বেকার যুবক যুবতীদের যন্ত্রণা কত। তখন নেতাদের কিন্তু একটু মানে যারা সরকারে আছে, নেতা বলবো না, সরকারে যারা যারা আছে তাদের কিন্তু একটা মানে বুঝতে পারবে যে কোন সিচুয়েশনের মধ্যে এই যুবক যুবতীরা মানে বেকার যে ছাত্রছাত্রীরা আছে তারা কোন সিচুয়েশনের মধ্যে, তাদের মেন্টাল কন্ডিশনের মধ্যে কিভাবে যায়। ওকে, তো সরকারের সদিচ্ছা থাকলেও কিন্তু পিএসসি এটা করতে বাধ্য। আমি কেন সরকারের, অনেকে বলবে স্যার পিএসসি তো করছে, সরকারের নামে আপনি কেন বলছেন? সরকারের সদিচ্ছা থাকলে পিএসসি সঠিকভাবে নিয়োগও করতো, সঠিকভাবে সঠিক সময়ে তারা নোটিশও বার করতো, সঠিক সময়ে রেজাল্টও বার করতো, ভ্যাকেন্সিও তারা বার করতো। সো সরকারের সদিচ্ছা নেই, পিএসসিও তাদের মানে তাদের ইশারায় কাজ করছে, এটাই হলো বাস্তব কথা, ঠিক আছে? তো এই হলো ওভারঅল সিচুয়েশন। আজকের রেজাল্টের দিনে অনেকে পাশ করেছে, খুশির খবর। তার সাথে সাথে যারা WBCS এ পিওর ক্যান্ডিডেট আছে এবং তাদের জন্য কিন্তু একটা মানে ইনফরমেশনটি দেওয়ার ছিল যে দেখো ইউপিএসসি যেটা করতে পারছে, আমাদের মানে WBPSC কিন্তু করতে পারছে না বলা ভুল, করছে না তারা। তো খুবই বাজে কন্ডিশন। আশা করছি পরবর্তী দিনে পিএসসি শুধরাবে এবং বেকার যুবক যুবতীদের কথাই শুনবে এবং তাদের যেটা ভালো হবে সেটা ভেবেই যেন কাজ করে, এই শুভ কামনা রইল তাদের প্রতি এবং তোমাদের প্রতিও সমবেদনা রইল যে সিচুয়েশন এখন খারাপ আছে, কিন্তু একদিন কিন্তু সিচুয়েশন ভালো হবে। তো সেই দিনের জন্য ওয়েট করো, প্রিপারেশন কিন্তু চালিয়ে যাও। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.